আদালত বাধ্য করেছে সরকারকে ওটা প্রকাশ করতে, এবং দেখা গেল যে 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা বলেছে, অথচ 25শে জুনই সেটা প্রকাশ করে দিয়েছে। অভিরূপ সরকার এসে সেই 15% বাড়ি ভাড়া ভাতাকে 12% করে দিয়েছে। অর্থাৎ এই যে এই সরকারকে মানে তাবেদারি করতে করতে এমন জায়গায় তিনি নিয়ে এসছেন, তিনি যে একজন অর্থনীতিবিদ সেই ভাষাটাই তিনি ভুলে গেছেন। আমাদের যে আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম 26 তারিখ রাত 12টার পরে মেল করেছে যে 27 তারিখটা স্মরণ করিয়ে দিতে চাইছে যে আজকে কিন্তু লাস্ট ডেট, আজকে যদি আপনারা ডিএর অর্ডার না বার করেন তাহলে কিন্তু এই যে পিটিশনটায় আপনাদের কন্টেম্পট অফ কোর্ট বলে গণ্য হবে এবং এইটাই নোটিশ হিসাবে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে দিয়ে আমরা আদালত অবমাননার মামলা করব। অর্থাৎ নোটিশ অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে, মেলে দেওয়া হয়েছে। আগামীকাল আমি নিজে গিয়ে হার্ড কপি নবান্নে গিয়ে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারির ঘরে গিয়ে আমি জমা দিয়ে আসবো, কারণ ওটা আমাদের সুপ্রিম কোর্টে প্রয়োজন আছে। কীভাবে যে ল পাস করেছে ভগবান জানে। একটা ল পাস আইনজীবী যদি হয় তাহলে এই ধরনের আচরণ হয়, হতে পারে কোনো কোনো সময়? হ্যাঁ, তার বিচার বুদ্ধি বিবেক কিছু নেই। একটা ল গ্র্যাজুয়েশন বা 12 ক্লাস না পাস করলে তো লয়ে ভর্তি হওয়া যায় না। তা এতটা পথ যদি সে অতিক্রম করে আসার পর এই ধরনের ঘটনা ঘটায়, তাহলে শিক্ষা দীক্ষার যে মানটাও কোথায় গিয়ে আসে দাঁড়িয়েছে সেটাও তো চিন্তার ব্যাপার। এবং ওর নামে তো নাকি মানে জামিন অযোগ্য ধারায়ও মামলা আছে, তাও তো পুলিশ কিছু করেনি। তা পুলিশ কেন করেনি? পুলিশ করেনি এই কারণেই করেনি, কারণ ওর মাথায় দাদাদের হাত আছে। সেটা কি বেরোবে? এখন শুধু বেরোনো উচিত যে ওখান থেকে যে কালেকশন হতো হতোই, এর মধ্যে কোনো কিন্তু নেই। এ কলেজই তো বলেছে আমরা সোশ্যাল করার জন্য 3 লক্ষ টাকা দিয়েছি, ওরা আরও 3 লক্ষ 4 লক্ষ টাকা উঠিয়েছে, 6-7 লক্ষ টাকার হিসাব কোথায়? হিসাব কি থাকে? হিসাব কি থাকে? তাহলে এই যে দাদাদের হাত থাকে বলেই স্বাভাবিক নিয়মে শাসক দল, দেখো প্রথমত হচ্ছে শাসক দল এবং শাসক দলের নেতাদের মাথায় যদি হাত থাকে তাহলে সে তো বেপরোয়া হয়ে উঠবে। সেটাই হয়েছে আজকে, আর সেই কারণেই আজকে দলেরও ভুগতে হবে। পাপ তো বাপকে ছাড়ে না। আজ দেখো ব্যাপারটা আমি বলছি, এটা যদি একটা নির্দিষ্ট কোনো ঘরে যে মানে দুজন দুজন পরিচিতি, তাকে ভুলিয়ে ভালিয়ে কারো মানে ঘরে নিয়ে যেয়ে এই ধরনের ঘটনা ঘটাতো, তাহলে তো তার বাবা মাও জানতে পারবে না, পাড়া প্রতিবেশীও জানতে পারবে না, পুলিশ কিভাবে জানবে? কল্যাণবাবু বলেছে একদম যে মিথ্যে তা তো না, কিন্তু কল্যাণবাবুর তো বোঝা উচিত ওইটা একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে ওখানে সিকিউরিটি আছে, ওখানে সিসিটিভি আছে, তারপরে আশেপাশে বাড়ি আছে, অনেক ছাত্রছাত্রীরা সেই সময়ও ছিল বলে শুনছি। তাহলে এতটা সাহস ছেলেটার হবে কিভাবে? সেইটা তো তার বলে দেওয়া উচিত। অভিরূপ সরকার, মাননীয় অভিরূপ সরকার যে চেয়ারম্যান ছিল, তিনি এই পে কমিশনের সুপারিশটা সরকারের কাছে জমা দিয়েছে। এখন সরকার সেটা প্রকাশ করেনি, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই ঘটনাটা মুখ্যমন্ত্রী কেন 15 সালের 27শে নভেম্বর বেতন কমিশন বসিয়ে মাননীয় অভিরূপ সরকারকে চেয়ারম্যান করেছিল, সেটা আমরা কিন্তু তখনই বলেছিলাম যে 16-তে বিধানসভা ইলেকশন, অতএব এটা প্রকাশ পেতে পেতে কবে হবে সেটা আমাদের ধারণার বাইরে। এবং সেটাই দেখলাম যে প্রায় 4.5 বছর পরে সেপ্টেম্বর মাসে 19-এ তিনি বেতন কমিশনের রিপোর্ট নাকি জমা দিয়েছে, কারণ মুখ্যমন্ত্রী বলেছে জমা দিয়েছে, কিন্তু আমরা তার সেই কপি পাইনি। এবং 20 সালে 1/1/20 থেকে নয়া বেতনটা শুরু হলো উইদাউট মানে ডিএতে। সেটা নিয়ে আমরা মারাত্মক সোচ্চার হয়েছি যে D.A ছাড়া বেতন কমিশন। কিন্তু এই যে একটি সংগঠন আরটিআই করেছে, আরটিআইতেও রিপোর্ট দিচ্ছিল না, তারপরে আদালতে যেতে হয়েছে, আদালত বাধ্য করেছে সরকারকে ওটা প্রকাশ করতে। এবং দেখা গেল যে 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা বলেছে, অথচ 25শে জুনই সেটা প্রকাশ করে দিয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, ওটা যখন প্রকাশ পেয়েছে আমরা অবাক হয়ে গেলাম। কেন অবাক হয়ে গেলাম? মাননীয় অভিরূপ সরকার কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে তিনি নাকি প্রফেসর ছিলেন। সেখানে এই যে সম্পূর্ণভাবে All India Consumer Price Index অনুসারে বেতন পেতেন, সব ধরনের ভাতা পেতেন, যার মধ্যে এই মহার্ঘ ভাতাও ছিলেন।
এখন তিনি অবসর নিয়েছেন, এই অবসরের বেসিকের উপর এখনও তিনি All India Consumer Price Index অনুসারে ডিএটা পাচ্ছেন। D.A নাম নেই, ডিয়ারনেস রিলিফ আছে। অথচ তিনি সরকারকে সরাসরি বলছে যে All India Consumer Price Index অনুসারে রাজ্য সরকারের যে D.A দিতে হবে এর কোনো মানে মান্যতা আমি খুঁজে পাইনি, মানে মান্যতা দেয়নি। সরকার সেটাকে গ্রহণ করেছে, ওর কথাটাকেই সরকার গ্রহণ করেছে। আবার শুধু তাই নয়, দেখুন ব্যাপারটা হলো কংগ্রেস আমলে তখনও আমি চাকরি পাইনি, তখন 10% বাড়ি ভাড়া ভাতা ছিল। বামফ্রন্ট সরকার আসার পর 10% বাড়ি ভাড়া ভাতাটা হয়ে গেল 15%। এই অভিরূপ সরকার এসে সেই 15% বাড়ি ভাড়া ভাতাকে 12% করে দিয়েছে। অর্থাৎ এই যে এই সরকারকে মানে তাবেদারি করতে করতে এমন জায়গায় তিনি নিয়ে এসছেন, তিনি যে একজন অর্থনীতিবিদ সেই ভাষাটাই তিনি ভুলে গেছেন। কারণ কি, এই All India Consumer Price Index অনুসারে D.A দেওয়ার কথা বলেনি ঠিকই, কিন্তু এই তিনি All India Consumer Price Index অনুসারে আমাদেরকে বেতন বাড়াতে বাধ্য হয়েছেন। কারণ All India Consumer Price Index অনুসারে যেমন ডিএও দেওয়া হয়, All India Consumer Price Index অনুসারে ভাতা সে বেতনও বাড়ানো হয়। কারণ হচ্ছে, এবং উদাহরণস্বরূপ বলবো, যেমন 2.5657 গুণিত কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকারের বেতন বৃদ্ধি হয়েছে, আমাদেরকেও কিন্তু ওই 2.57 গুণিতক বেতন বৃদ্ধি করতে হয়েছে। অর্থাৎ অভিরূপবাবু যে কেন এটা করলো, কারণ মানে ভাবতে অবাক লাগে এই কারণে যে বিগত যত কটা বেতন কমিশন হয়েছে সবাই কিন্তু সুপারিশ করেছে যে প্রতিটি রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকার All India Consumer Price Index অনুসারে D.A দিয়ে থাকেন। আমরাও সুপারিশ করছি সরকারের কাছে যে এই রাজ্যের সরকারি কর্মচারীদেরও বছরে দু কিস্তি D.A দেওয়া হোক। সুপারিশ তারা করেছে, সরকার মানেনি আলাদা ব্যাপার। সরকার কবে মানলো? এটা পঞ্চম বেতন কমিশনেরটা মানল। সেখানে ওই একই বার্তা ছিল যে আমরা সুপারিশ করছি All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি D.A দিক এবং 1 জুলাই 2004-8 থেকে ডিএটা দেওয়া হোক All India Consumer Price Index, এবং সেটা রাজ্য সরকার দিল। একটা সময় সুপারিশ মেনে নিয়ে রোপাতে লেখার পরেও যখন তারা বন্ধ করে দিল, All India Consumer Price Index অনুসারে ডিএটা বন্ধ করে দিল, ইচ্ছে অনুসারে দিতে আরম্ভ করলো, তখনই আমরা কেসটা করেছি এবং সেই নথিপত্র আমরা দেখিয়েছি, পে কমিশনের রিপোর্ট দেখিয়েছি, রোপা দেখিয়েছি, বিভিন্ন রাজ্যে সব যে All India Consumer Price Index অনুসারে D.A দেওয়া হয় তা দেখিয়েছি, এমনকি এই যে পে কমিশনের রিপোর্টে যে পরিষ্কার বলেছে সেই বার্তাও দিয়েছি, যার জন্য আজকে আমরা D.A মামলায় জয়লাভ করেছি।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ডেট অতিক্রান্ত, এত বড় একটা হিউজ স্টেপ নেওয়া হয়েছে, তারপরেও মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। এইদিকে এই বিষয়টি নিয়ে তিনি কিছু করছেন না বা এই বিষয়টি নিয়ে শব্দ খরচ করছেন না। চন্দ্রিমা ভট্টাচার্যকে দু চার কথা বলতে শোনা গেছে।
দেখুন, চন্দ্রিমা ভট্টাচার্য তো এখানে তো আমরা জানি মুখ্যমন্ত্রী যা বলে সেটাই হয়। এই যে যত কটা DA ঘোষণা হয়েছে সবই মুখ্যমন্ত্রী করেছে। একবার বিধানসভায় শুধু চন্দ্রিমা ভট্টাচার্য করেছিল, তবুও চিরকুটের মাধ্যমে আমার মনে হয় সেই চিরকুটটাও বলে দিয়েছে মুখ্যমন্ত্রী যে চন্দ্রিমাকে বলো যে যাতে মানে ও যে মুখ দিয়ে বলবে সেটা কিন্তু বার্তাটা পরিবেশিত হলো না। আমরা কি দেখলাম যে একটা চিরকুট আসলো, অর্থাৎ চিরকুটটা আসা মানে যে ওর বার্তা কিন্তু নয় DA ঘোষণাটা। তাহলে কে চিরকুটটা পাঠিয়েছে সেটা প্রমাণ হয়ে গেল। অর্থাৎ মুখ্যমন্ত্রী সবসময় করেছে এই ব্যাপারটা। দেখুন, যেদিন জগন্নাথ দেব মানে রথযাত্রা, তার আগের দিনই তো উনি যখন আমাদেরকে বেশ কয়েকজন সাংবাদিক দীঘা থেকে ফোন করলো, ফোন করে বলল, মলয়বাবু আপনি কোথায়?
তার আগের দিন।
আমি তাহলে সেরকম রাইটার্সে ছিলাম। আপনি থাকুন, কারণ মুখ্যমন্ত্রী আজকে সাংবাদিক বৈঠক করছে, নিশ্চয়ই ডিএর কথা ঘোষণা করবে। আমরাও কিন্তু সেটাই দিকে চেয়েছিলাম, কিন্তু কী যে বার্তা সে পরিবেশন করলো মাথা মুন্ডু আমরা কেউ বুঝতে পারলাম না, সাধারণ মানুষও বুঝতে পারলো না। কিন্তু ডিএর কথাটা তিনি করলো না। হঠাৎ করে দেখলাম তারা MA modification যে অ্যাপ্লিকেশন সেটা করে দিয়েছে। তার মধ্যে কি কি বলবো, আমরা ছোটোবেলায় যখন বলতাম এই একটু একটা কিছু খাবার খাচ্ছে একটু দিবি না, তোকে আমি তো দিয়েছিলাম, তোকে তো তুই তো আমাকে দিসনি, এই ধরনের একটা বক্তব্য পরিবেশন করছে। বলছে আমরা তো LTC দিই, আমরা তো HTC দিই, হোম ট্রাভেল কনসেশন, আমরা তো সার্ক দেশভুক্ত বিদেশগুলোতে যাওয়ার কথা বলি, আমরা তো এই হেলথ স্কিম 2008 সেটা দিই, ক্যাশলেস করেছি। মানে আরে এগুলো তো আমাদের নিয়মের মধ্যে এগুলো তো রয়েছে, তাই তো দিতে হয়েছে।
আচ্ছা,
তার সঙ্গে ডিএস কি সম্পর্ক?
মুখ্যমন্ত্রীর কাছে কি পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, তাই কি সে টাকা দিতে পারছে না, মানে দিয়ে দিতে পারছে না?
শুনুন, একথা তো বাস্তব যে সরকার মানে খেলা মেলা, এই ক্লাবগুলোকে টাকা দেওয়া, কন্যাশ্রী, যুবশ্রী, কোনো শ্রী তো বাদ নেই, কারি কারি টাকা দিচ্ছে। এমনকি রথ যারা টেনেছে, ওখানে 60 জন না 70 জন যে রথ টেনেছে, সিভিল ডিফেন্স ছাড়া আদার্স মানে ওদের মানে ওই তৃণমূলপন্থী লোকজনরা, তাদেরকে 5,000 টাকা করে দিয়েছে।
কালকে আনন্দবাজারে দেখছিলাম এবং মাননীয় বাবু একটা পোস্ট করেছে, সেটাও আমি দেখছিলাম, 60 জন 5,000 টাকা। ভাবুন, মানে টাকা তো নয়, জানি খোলম কুচি।
বলছি DA কি ভোটমুখী নয়? তাই কি মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিতে পারছেন না? বাকি সবকিছুই কি ভোটমুখী?
মারাত্মক ভোটমুখী, মারাত্মক ভোটমুখী। ও ভাবছে কি, অনেক সময় বলে এই যে তাদের যে সাংবাদিক মানে ওই কুণাল বাবু যে করে প্রতিনিধি, মানে দলীয় প্রতিনিধি, সে বলছে সরকারি কর্মচারীরা তো তৃণমূলকে ভোট দিচ্ছে। আরে বাবা না, ভোট দিচ্ছে না। আমি এটা বলে দিচ্ছি, এখন হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম আছে 80 ঊর্ধ্বে যে বয়স্কদের, তাদেরও পোস্টাল ব্যালট নেয়, বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরও পোস্টাল ব্যালট নেয়। আর এই পোস্টাল ব্যালট নেয় মানে এখানে যারা ভোট দেয় তারা সবাই তৃণমূলকে দেয়। সবাই কেন কেন দেয় আমি তো জানি তো, কারণ ওখানে যখন ভোটার মানে ভোট নিতে সরকারি কর্মচারী যারা আছে তাদের সঙ্গে তৃণমূলপন্থীরা ঢুকে যায়, আগের থেকে বলে আসে। অর্থাৎ ওই পোস্টাল ব্যালটগুলো যে ভোট হয় সবকটা তৃণমূলপন্থীর ভোট দেয়। অর্থাৎ তাহলে এইবার যখন পোস্টাল ব্যালট খোলে, স্বাভাবিকভাবে তার সঙ্গে সরকারি কর্মচারীও আছে, এই বয়স্করাও আছে, একসঙ্গে কাউন্টিং হয় যখন পোস্টাল ব্যালটে, তখন তৃণমূলপন্থীরা, তৃণমূল ক্যান্ডিডেট জিতে যায়, বলে যে পোস্টাল ব্যালটে তৃণমূলকে ভোট দিয়েছে। ওটা বন্ধ করুক না, 100% আমি নিশ্চিত যে একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এমনকি শাসক দলের সঙ্গে যারা থাকে তারা বেশ কিছু থাকে ভয়ে, কিছু ভক্তিতে থাকে, কিছু সুযোগ সুবিধার জন্য, তারাও কিন্তু উল্টো দিকে মেরে দেবে ছাপ। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা।
দেখো, আমার যে ছোট কন্যা, সেও সম্প্রতি ল পাস করে এই 2 বছর হলো প্র্যাকটিস করছে। যখন এই ঘটনাটা আমি শুনলাম, আমি কিন্তু শিউরে উঠেছি। যেহেতু আমার মেয়েও ল পড়েছে, তবে সেটা প্রাইভেট কলেজ। এখন ভাবছিলাম যে সরকারি কলেজগুলোর থেকে তো তাহলে প্রাইভেট কলেজগুলো সিকিউর বেশি। হ্যাঁ, কারণ এখনকার যে সরকারি কলেজের এই তৃণমূলপন্থী ছাত্র পরিষদ, তাদের রমরমা এতটাই যে তারা কাউকে রেহাই করে না, তাদের নিজেদের দলীয় লোক হলেও রেহাই করে না। এখন কিছুটা নিশ্চয়ই ওর সঙ্গে সম্পর্ক ছিল, যেহেতু ও ফার্স্ট ইয়ার, সে ফর্ম ফিল আপ করতে গেছে পরীক্ষার জন্য, এক বছর তো পড়েছে, আর ও তো ওখানে দাদাগিরি করে, সখ্যতা রাখতেই হয়। কিন্তু যতই সখ্যতা থাকুক না কেন, এই ধরনের নক্কার যখন ঘটনার নিন্দা করার তো কোনো ভাষা নেই। এছাড়া আর তো আমি কিছু বলার মতো আমি জায়গায় নেই। সত্যি কথা বলতে কি, এই ধরনের ঘটনা মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, স্বাভাবিকভাবে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত।
তিনি পুলিশ মন্ত্রীও বটে, তাহলে নিরপেক্ষতা কোথায়?
হ্যাঁ, পুলিশ মন্ত্রী তো বটেই, কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। এবং সত্যি কথা বলতে কি, এই যে আইন কলেজগুলোতে কিন্তু ভর্তি হওয়ার জন্য একটা জয়েন্ট দিতে হয়, আমার মেয়েও দিয়েছিল। একটু নিচের দিকে থাকলে তাদের আর এই সরকারি কলেজগুলোতে হয় না। আমার মেয়ে যখনই হয়নি, আমি কিন্তু কোনো জায়গায় পার্শ্ব করিনি। পার্শ্ব করলেই হয়তো পয়সা কড়ি দিলে সরকারি কলেজে ভর্তি হয়ে যেতে পারতো। আমি তাকে প্রাইভেট কলেজেই ভর্তি করে দিয়েছি। কিন্তু অনেকেই ওই যে কলেজে টাকা দিয়ে ভর্তিটা হয়ে যায়, এই যে টাকার ভাগটা, সেটা তো শুধু ও নেয়নি, কালপিট তো শুধু নেয়নি, এ ভাগ তো গেছে। তাহলে এটা তো মুখ্যমন্ত্রী দেখ।